দিয়া, আমি চাই আমার কাকিমুনির একটা মেয়েই হোক। কেন বলতো? আমরাও মেয়ে, ও মেয়ে, আমার একটা বুনু হলে আমার দল বাড়ি হবে। দেখবি আমাদের সাথে তখন খুব ভালোভাবে খেলবে। আর যদি ভাই হয় না, জানিস তো দিয়া, ভাই হলে দেখবি গুড্ডুর মতন দুষ্টুমি করবে। দেখিস না ছেলেরা কিরম বাজে হয়। আমি বলছি, আমি মনে প্রাণে ঠাকুরের কাছে প্রে করছি যাতে করে আমার কাকিমুনির একটা ছোট্ট ফুটফুটে মেয়ে হোক। আর কি রে, তুই খুশি হবি তোরে মেয়ে হলে? আমাদের একটা বুনু হবে আর আমরা হব দিদি। আমি রিমি দিদি আর তুই হচ্ছে দিয়া দিদি। খুশি তো হবই, কেন হব না খুশি? আমিও তো দিদি হব বল, আমিও তো দিদি হব। কত বনুটাকে নিয়ে আমরা কত ঘুরবো, কত মজা করব। ইয়ে শোন না, দেখবি যে গুড্ডুটা শুনবে না যে আমরা বুনু চাইছি, দেখবি অমনি হিংসা করতে শুরু করে দেবে। অমনি বলবে, কেন রে তোরা বনু কেন চাইছিস, ভাই চা না, ভাই চা না। আমি বাবা পরিষ্কার বলে দেবো, দেখ গুড্ডু, আমাদের বুনুই দরকার, বুনুই দরকার।
করছিস? তোদেরকে আমি ডাকতে গেছিলাম ওদিকে, তোরা এখানে বসে কি করছিস? হ্যাঁ, কি করছিস? ও দিয়া, তুইও আছিস? এই রিমি, আমি শুনলাম নাকি তোরা বোন চাইছিস। শোন শোন, বোন টোন হবে না, ভাই হবে ভাই। শোন, আমরা ছেলে, তাই আমাদের দলকেই ভারী করব, তোদের দলে যাবে না। হা হা, কাকিমণি বলেছে আমারও ছেলে ভালো লাগে, তাই জন্য ছেলেই হবে, বুঝলি? দিদি টিদি হতে হবে না, আমি দাদা হব, দাদা বড়দা, বুঝলি বুঝলি? হা হা। আর শোন, একটা কথা বলছি শুনে রাখ, ভাই হোক আর বোন হোক, আমি কিন্তু তোদের দলের সব থেকে বড় লিডার হবো, ঠিক আছে? এটা যেন মাথায় রেখে দিবি। আর এই যে দিয়া, তোকে বলছি, তোকে, হ্যাঁ তোকে, তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুইও দিদি হবি? একদম না। শোন, আমি হচ্ছে বড় দাদা, আমাকে সম্মান করে চলবি।
কেন রে, তোর মধ্যে কি আছে যে তুই বড়? শোন, তোর থেকে আমি দুদিনের বড়, তাই তুইও আমাকে দিদি বলেই ডাকবি। আর রিমিও তোর থেকে বড়, তাই রিমিকেও তুই দিদি বলেই ডাকবি।
ওসব হচ্ছে না, ওসব হচ্ছে না, আমি যেরকম আমি সেরকমই। হা হা হা। এই রিমি, রিমি তোকে ডাকছে আন্টি, চ নিচে চ। হা হা, আয়, তোরা খেলবি তো চলে আয়, নাহলে আমরা খেলা শুরু করে দিই।
দেখলি দিয়া, একে এরকম করলো? আমার না এই জন্য ভালো লাগে না গুড্ডুটাকে। আমি তো একদম মোটে গুড্ডুটাকে খেলা নিতে চাই না, কিন্তু কি করব, মা বলেছে যে সবার সাথে মিলেমিশে খেলতে হয়, ওই জন্য তো আমি গুড্ডুটাকে নিয়েছি, নাহলে আমি গুড্ডুটাকে খেলাই নিতাম না। আমার বিরক্ত লাগে জানিস না, গুড্ডু খুব বাজে হয়ে গেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। দাঁড়া, আমি না আঙ্কেলকে বলবো, দাঁড়া আমিও আঙ্কেলকে বলবো আর আমি আমার বাপিকেও বলবো যে গুড্ডু সবসময় এরকম করে। দাঁড়া, ওর একটা ব্যবস্থা করতেই হবে। দেখলি তো রিমি, সে চেরি গাছ থেকে পড়লো, তাও কিন্তু শিক্ষা হয়নি, ও ওর বাদরামো চালিয়েই যাচ্ছে। দেখেছিস, এখন বলছে বুনু না ভাই হবে, ওর দলে টানবে বলে। হুম, বুনুই হবে, তুই দেখিস বুনুই হবে কাকিমুনির। হ্যাঁ, আমিও তো তোকে বলছি, তুই একদম ভয় পাবি না। শোন, বুনুই হবে আমাদের, তখন দেখবো গুড্ডু কিরকম দাদা হয়। হুম, বেশি দাদা হতে শখ হয়েছে, আমরাই দিদি হব। নে নে চল আমরা একটু খেলি। হ্যাঁ চ, কি খেলবি, লুকোচুরি না কানামাছি? হ্যাঁ তুই বল না, চল আমরা বরঞ্চ লুকোচুরি খেলি। তুই ওখানে দাঁড়িয়ে এক থেকে দশ গুন, আর আমি লুকোই, তারপরে আবার আমি গুনবো, তুই লুকোবি। আচ্ছা আচ্ছা চল চল। কিন্তু জানিস তো একটু টেনশন হচ্ছে আমাদের। কেন, কিসের টেনশন হচ্ছে? হুম, যদি সত্যি সত্যি ভাই হয় কাকিমুনির তাহলে? নারী কাকিমুনির বোনই হবে। কেন বলছি বলতো? আমার মাম্মাম বলেছে কাকিমুনি মেয়ে ভালোবাসে, তাই তো বলেছে রিমির একটা ছোট্ট বোন হবে। হ্যাঁ, আর কিছুদিনের মধ্যে আমাদের গ্রুপে কিন্তু আর একটা ছোট্ট বোনু আসবে বল। এই যে বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমাদের ঘরে কিন্তু একটা ছোট্ট বনু আসতে চলেছে, তোমরাও কিন্তু বনুটাকে দেখবে আর তোমরাও প্রে করো যেন আমাদের।